আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমি একটা ভাইয়ের আমবাগানে আসছি। তো দেখুন, এবছর তার আমের ফলন দেখুন। এখানে বিভিন্ন প্রজাতির আম পাওয়া যায়। গাছটা যতটুক সাইজের তার থেকে দেখুন আমের সাইজ বড়। তো দেখতেছি এখানে ঠেকা বাজাইছে। এই যে দেখুন, হ্যাঁ, বাগানটা বেশ বড়। তো আজকে আপনাদের একটু ঘুরে ঘুরে দেখাবো। এটা দেখুন, এটা সাইজ একটু বড় আছে। দেখি একটু সামনের দিকে আগাই। এই যে দেখুন, এই গাছটা অনেক অনেকগুলো আম আছে। এই যে দেখুন, এইখানে কি পরিমাণ আম। এইটা দেখুন, এই গাছ অনুযায়ী আমের ওজনে মনে হয় ভেঙে যাবে এরকম অবস্থা। ওর বাগানটা অনেক সুন্দর, ওর নিজের মতো করে সাজাইছে। এইটা আসলে কি আম আমিও নিজেও জানি না, তো এই নামটা জানতে হবে। আমগুলো দেখতে অনেক লম্বা লম্বাটে। দেখুন একটা ছোট্ট একটা গাছে কি পরিমাণ আম।
হ্যাঁ, আমার ভাইকে পাই গেছি।
কি ভাই ভিডিও চলতেছে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভিডিও চলতেছে।
না? এই গাছটা
আচ্ছা ভাই, এটা এটা কি আম?
এটা হচ্ছে গৌরমতি,
গৌরমতি। আচ্ছা, এতগুলো আম ফেলানো কি হয়েছে কি এই গাছটার?
এটা হচ্ছে এই প্রায় দশ দিন যাবৎ বিশাল খরা ছিল, তার কোনো সমস্যা হয়েছে, প্লাস ছত্রাক একটু আক্রমণ করছে গাছটা, সেজন্য আমরা ডিসকালার হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা,
এমনি কোনো প্রবলেম নাই, কিছু ওই খরার কারণে কিছু আম ফেটে গেছে, এই যে
ও দেখুন, ইস, এই সাইজ, এটা তো অনেক ছোট আম তাই না?
এটা সম্পূর্ণ খরার কারণে। হ্যাঁ, এটা প্রায় প্রায় পাঁচশো গ্রাম ওজনের হবে।
হ্যাঁ, তাইলে কি পরিমাণ লস।
এই একটা গাছেই সমস্যা হয়েছে বাগানের মধ্যে,
আচ্ছা,
ওই পাশে দেখাবো, সুস্থ গাছগুলো দেখাবো।
এই যে দেখুন, এই আমটার দেখেন সাইজ দেখেন অনেক বড়ই। হ্যাঁ দাদা, কি করছেন আপনি?
এই তো আম দেখতেছি,
ও হ্যাঁ, এই দাদারও কিন্তু দুইশো গাছের প্রায় একটা বাগান আছে। আচ্ছা দাদা, এইটা কি আম?
Banana mango.
আচ্ছা, এটা আপনার এই একটা গাছে কত কয় কেজির মতো হইতে পারে?
আপনি দেখেন একটু ভালো করে ভিডিও করেন যে পঞ্চাশ কেজির মতন আম আছে এটা।
আচ্ছা, এটা কি প্রত্যেকটা গাছে এরকম পঞ্চাশ কেজির মতো হবে?
হ্যাঁ, কাছাকাছি।
আচ্ছা আচ্ছা, এটা বাজার মূল্য কত হইতে পারে?
আপনি আসেন, এদিকে আসেন, এদিকে আসেন, আরেকটা গাছ দেখাই আপনাকে।
আচ্ছা দেখি আরেকটা গাছ দেখি আমরা।
এই যে দেখেন, এই যে আমটাই দুইটাই কেজি হবে।
দুইটাই কেজি?
হ্যাঁ,
ওরে বাপরে বাপ। আচ্ছা, এর এর বাজার মূল্য হইতে পারে কত?
এর বাজার মূল্য মিনিমাম দুইশো টাকা।
আচ্ছা, তো এখানে আপনার কয়টা গাছ আছে?
এখানে গাছ আছে ধরেন পঞ্চাশটার উপরে, পঞ্চাশ প্লাস।
আচ্ছা,
সাড়ে চারশো গাছ পঞ্চাশ।
এটা কি আপনার এই ব্যানানা ম্যাঙ্গো কি পঞ্চাশটার উপরে?
হ্যাঁ হ্যাঁ, ব্যানানা আছে পঞ্চাশ প্লাস,
আর আর কি কি আম আছে?
আর আছে গৌরমতি, বারি ফোর, এরকম মোট সাড়ে চারশো গাছ।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ। আচ্ছা, এই এখন এইটা আপনার একটা গাছে কয় টাকা আসতে পারে?
ধরেন পঞ্চাশ গুণ দুইশো দেন দশ হাজার।
আচ্ছা, একটা গাছে তাহলে দশ হাজার টাকা আম বিক্রি হবে।
হ্যাঁ।
আচ্ছা ভাই, এইটা এটা এটা কি কি আম এটা?
এটা কেউ যাই
আচ্ছা, এটা দেখতে কিন্তু খুব সুন্দর।
খেতেও ফজলের মতো।
আচ্ছা আচ্ছা, এখন এ আচ্ছা আপনার এখানে এই কত কত গাছ আছে?
সাড়ে চারশো প্লাস, তারপরে কত চব্বিশ প্রজাতি,
আচ্ছা, আপনার এইবার টার্গেট চব্বিশ প্রজাতি। আচ্ছা, এখানে আপনার কয়েকটা উদাহরণ একটু বলেন।
যেমন গোপালভোগ, গোবিন্দভোগ, কিউজাই, ব্যানানা, গৌরমতি, বারিফোর, বেলখাস, চিয়াংমাই, চাকাপাত।
ও, তাহলে আমার ভাই কিন্তু অনেক প্রজাতির অনেক কালেকশন করছে।
না মোটামুটি তারপরে ছাব্বিশ সাতাশটা জাত নিয়ে শুরু করা শখের বসা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন আপনার এই সাড়ে চারশো গাছ দিয়ে আপনার আনুমানিক এখন কত টাকা বিক্রি, মানে টার্গেট কত?
সেভাবে তো হিসাব করা হয়নি, তাও আনুমানিক লাখ চারের উপরে যাবে।
আচ্ছা, চার লাখ টাকার মতো, তাই তো?
হ্যাঁ, ওটা ওই আমি মানে কমে ধরে রাখছি, একটা গাছ প্রতি মিনিমাম যদি আমি এক হাজার টাকা হয় তাও সাড়ে চারশো গাছে সাড়ে চার লাখ টাকা আসার কথা।
আচ্ছা দাদা, আমরা এই লাস্টে একটা কিন্তু একটা জিনিস দেখলাম, সেটা হচ্ছে অনেক আম কিন্তু ফেলানো ছিল, এটা আসলে কিসের জন্য এটা পড়ছে?
হুম হুম হুম। এটা হচ্ছে শুধু এই বাগানে না, সারা সারা বাংলাদেশে প্রবলেমটা হয়েছে। এটা হচ্ছে ইদানিংকালের যে খরাটা গেছে, এটা স্মরণকালের অনেক বড় একটা খরা।
হ্যাঁ,
এই কারণে জলের স্বল্পতার কারণে আম ঝরে গেছে। এখন যদি পানি সরবরাহ করা যেত আরও কিছু আম টিকতো
আচ্ছা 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 আচ্ছা, আমরা একটা জিনিস দেখছি ব্যাগ ব্যাগজাত ব্যাগজাত যে একটা ই করে, ওইটা আসলে করলে ভালো হতো না?
না, সেটা অবশ্যই ভালো হতো। সেক্ষেত্রে আপনার একটা ব্যাগের দাম পড়ে ষাট টাকার মতো।
হ্যাঁ,
তা আমার এখানে যে আম আছে তা মিনিমাম বিশ হাজার আম আছে।
আচ্ছা
তো বিশ হাজার আম আমি ছয় টাকা করে করতে গেলে আমার অনেক কষ্টের ব্যাপার।
আচ্ছা,
সেই ওই খরচের কথা চিন্তা করে আমার করা হয়নি।
মানে কষ্টটা অনেক একটু বেশি হয়ে যেত।
হ্যাঁ, কষ্ট অনেক বেশি,
আচ্ছা
কিন্তু দেখা যাচ্ছে এর জন্য আমি ক্ষতির সম্মুখীন হইতে পারি।
আচ্ছা, কি আর যেমন কি ক্ষতি হইতে পারে?
আর শিলাবৃষ্টি, শিলাবৃষ্টির কারণে ব্যাপক ক্ষতি হতে পারে, কিন্তু ব্যাগ থাকলে সেটা সে সমস্যাটা হবে না।
আচ্ছা আচ্ছা, মানে ব্যাগ ব্যাগ দিলে আর কি এই শিলে বৃষ্টিটা আটকে আটকে যায় আর কি, তাই তো?
হ্যাঁ, ওই শিলটা পড়তে পারবে না, তখন আর আমার ক্ষতি করতে পারবে না।
আচ্ছা আচ্ছা
এটা ভবিষ্যতে আমি সেভাবে অন্য একটা প্ল্যান বের করে নেবো ওই ব্যাপারে।
আচ্ছা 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 দর্শক দেখলেন আজকে আমাদের এই ভাইয়ের আমবাগান। তো এখানে প্রায় চব্বিশ প্রজাতির আম আছে। তো সবাই দোয়া করবেন যেন এই বছর সে ভালো একটা মূল্যে বাজারে বিক্রি করতে পারে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।